নমস্কার, আমি রেখা রায়, আমি বেহালা ঠাকুরপুকুরে থাকি। Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতী প্রতিযোগিতায় আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আমি খুব খুশি। এই প্রতিযোগিতায় মেইন থিম হলো খিচুড়ি। আমি একটি খিচুড়ি রান্না করব, সেটি হলো কাউন চিংড়ির খিচুড়ি। কাউন চিংড়ির খিচুড়ি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আমাকে। তার সঙ্গে সঙ্গে Sreemotir Darbar-এ পেজে গিয়ে Sreemotir Darbar-কে সাবস্ক্রাইব করার এবং তার পাশে থাকার অনুরোধ রইল। কাউন চিংড়ির খিচুড়ি বানাতে যে সকল উপকরণগুলো লাগবে সেগুলো আমি একে একে বলছি। প্রথমে তো কাউন চালই লাগবে, এই যে কাউন চাল। আর আমি ডাল, মুগ ডালকে ভেজে সিদ্ধ করে রেখেছি, এটা লাগবে। এবং চিংড়ি মাছ মূল উপকরণ লাগবে। আর লাগবে নানা রকম মশলা, যেমন হলুদ লাগবে, জিরে গুঁড়ো, গোলমরিচ, ইয়ে, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, গোটা গরম মশলা, লঙ্কা এবং নুন, এবং চিনি তো অবশ্যই লাগবে। আর লাগবে কাজু কিশমিশ কুচি, পেঁয়াজ আর তেল এবং ঘিকে আমি মিশিয়ে রেখেছি, সেটা আমি এই পুরো খিচুড়িটাতে ব্যবহার করব। চলুন কীভাবে এই এইটি রান্না করব সেটা দেখুন। প্যানে ঘি এবং তেলটাকে দিচ্ছি। কাউন চালটাকে আমি ঘিতে ভেজে দেবো, তাই দিয়ে দিলাম। আমার এখানে এক কাপ কাউন চাল আছে, সেই মাপে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। আমার কাউন চাল ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প হলুদ দেবো আর নুন দেবো অল্প। হলুদ নুন দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু কাপ আন্দাজে জল দেবো।
এপাশে কাউন চাল হতে শুরু করেছে। আমি আর একটা প্যান নিয়ে আমি এখানে কিছুটা পরিমাণে তেল আর ঘি দিয়ে দিলাম। এখানে আমি মশলাগুলো আগে চিংড়ি মাছ আর কাজু ভাজবো। আমি কাজুটা দিয়ে দিলাম। কাজু প্রায় আর কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে রাখবো। এবার আমি গরম মশলাগুলো ফোড়ন দিলাম। তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কাউনটা সিদ্ধ হয়ে গেছে চালটা। এবার আমি ওই যে এক কাপ ডালকে সিদ্ধ করে রেখেছিলাম না, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা হচ্ছে। এবার আমি চিংড়ি মাছে একে একে মশলাগুলো দিতে শুরু করব। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছ দুটো আমি তুলে রাখছি এই কারণে, আমি যখন পরিবেশন করব এটা প্লেটিংয়ের কাজে লাগবে আমার। আদা দেব, কাঁচা লঙ্কা দেব, ধনে গুঁড়োটা দিলাম, লঙ্কাটা দিলাম, জিরে দিলাম, হলুদ দিলাম। খিচুড়িতে তো আমি নুন দিয়েছি, তাই এখানে একটু অল্প নুন দিলাম। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে একটু জল দিলাম। আমি এবার হ্যাঁ চিনি দিলাম, কাউন চালটা একটু পানসা হয় তার জন্য একটু চিনিটা বেশি করে দিতে হবে। এবার আমি চিংড়ি টিংড়ি রেখেছি, এটা আবার কড়াইয়ের মধ্যে আমি ফেলে দেবো।
এই যে নেড়ে দিলাম, এর সঙ্গে এটা মিশিয়ে নিলাম। আমার কাউন চাল খিচুড়ি প্রায় শেষ পর্যায়ে। আমি এবার কাজু কিশমিশগুলোকে এর সাথে মিশিয়ে দেব। আমি এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। আমার কাউন চালের খিচুড়ি শেষ হয়ে গেল তৈরি। এবার আমি পরিবেশন করব গরম গরম। কাউন চালে দিয়ে চিংড়ি দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সেই সঙ্গে Sreemotir Darbarকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকার অনুরোধ রইল।